এই বন্ধুরা, এসে গেছে একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। কারণ এই ভিডিওতে তোমরা জানতে পারবে রূপনগরে কবে কম্পিটিশন রয়েছে, কি কি বক্স আসছে ওখানে আসবে, আর চাপাতলায় কি কি বক্স আসবে এবং কবে কম্পিটিশন রয়েছে, সব কিছু এই ভিডিওতে তোমাদের আজকে বলে দেবো। তো ভিডিওটি তোমরা পুরো দেখো, নাহলে কিছুই বুঝতে পারবে না কবে কম্পিটিশন রয়েছে, কি কি বক্স আসছে। তো কন্টিনিউ ওয়াচ করো। চলো তোমাদের বলে দেই, প্রথম বলে দেই তোমাদের রূপনগরে কি কি সেটআপ আসতে চলেছে আর রূপনগর কত তারিখে হবে। তো রূপনগরে কম্পিটিশন হতে চলেছে বারো তারিখে, কালকে হতে চলেছে রূপনগরে কম্পিটিশন, ঠিক আছে। আর কী কী সেট আপ আসতে চলেছে তো তোমাদের বলে দিই। তো ওখানে আটটা থেকে নটা মতন সেট আপ থাকে। তো যেগুলো জানি সেগুলো বলে দিচ্ছি। বর্মন তোমাদের থাকছে, বর্মন থাকছে, পাওয়ার থাকছে, আরদাস থাকছে, আর বিভি মিউজিক থাকছে, রাজা মিউজিক থাকছে, রোলের মিউজিক থাকছে, আর থাকছে মা মনসা মিউজিক, ঠিক আছে। তো সাতটা হলো। তো আর একটা আর থাকছে বি মিউজিক। তো এইগুলো রূপনগরে থাকছে। কালকে পুরো সেই লেভেলে কম্পিটিশন হতে চলেছে। আর যে কোনো কারণে সেট আপ চেঞ্জ হতে পারে, এটা কোনো গ্যারেন্টি নয়, ঠিক আছে। আর চাপাতলা কী কী সেট আপ থাকছে এগুলো বলে দিচ্ছি। আর চাপাতলায় কম্পিটিশন হতে চলেছে বন্ধুরা চৌদ্দ তারিখে। তো চৌদ্দ তারিখে গিয়ে লাভ নেই, তো পনেরো তারিখে পুরো ভোর ভোর গেলে হবে, চারটার দিকে বা তিনটার দিকে বেরোলে বাড়ি থেকে ওখানে চারটা পাঁচটা দিয়ে পৌঁছে গেলেও চলবে, ঠিক আছে। চাপাতলায় কারণ ভোরবেলায় কম্পিটিশন হয়। তো চলো চাপাতলা কী কী সেট আপ থাকছে বলে দিই। তো চাপাতলায় যেসব সেট আপ থাকছে সেগুলো কিন্তু রূপনগরে থাকছে, যে রূপনগরে যেসব সেট আপ থাকছে ওইগুলোই কিন্তু চাপাতলায় যাবে, এবং আদার্স অনেক অনেকগুলো সেট আপ থাকছে। তো ওখানে মিনিমাম একুশটা মতন সেট আপ থাকছে, ঠিক আছে। তার মধ্যে ঠিক বলা যাবে না কতগুলো সেট আপ বাড়তে পারে কমতে পারে। তো মোটামুটি এরকম সেট আপ থাকছে। তার মধ্যে কিছু নাম বলে দিচ্ছি যেগুলো জানি। প্রিন্স প্রিন্স মিউজিক থাকছে, মা মনসা পুরো থাকছে, রেনবো থাকছে, মানে একই ব্যাপার এগুলো। মা শীতলা থাকছে, রাজাও থাকছে, আর এই সব রকম সেট আপ থাকছে, এমসি মিউজিক থাকছে। তো বেশি কিছু বলবো না চাপাতলা বিষয় নিয়ে, কারণ ওইখানে গেলে তো সবাই দেখতে পাবে, ওখানে তো সেরকম বক্সই থাকে। আর সবাই তো সবাই আপডেটও পেয়ে গেছো কী কী সেট আপ আসছে বা কী কী চেঞ্জ হতে পারে, এই জন্য বেশি কিছু বললাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখন শেষ করছি, দেখা হবে, টাটা, বাই বাই।